So hello friends, welcome back my YouTube channel. So আগের ভিডিওগুলো আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে, অনেক ভালোবাসাও পেয়েছি, দেখলাম অনেক লাইক অ্যান্ড শেয়ারও করেছো, ঠিক আছে, সাবস্ক্রাইবও হয়েছে। তো আরও একটুখানি চাই। আমাদের আজকে যে ভিডিওটা আছে, আজকে জাস্ট আমাদের উইকেন্ড আছে, তো জাস্ট একটুখানি এদিক ওদিক ঘুরবো বলে বেরোচ্ছি। তো <clears throat> দেখা যাক কত দূর যাওয়া যায়, ঠিক আছে। আমার ওয়াইফ রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ, দুজন মিলে বেরোবো আজকে একটুখানি, ঠিক আছে। দেখি কত দূর যাওয়া যায়, আশেপাশে ঘুরে চলে আসবো, ঠিক আছে। কালকে থেকে তো আবার অফিস, বুঝতেই পারছো সানডেটা কী করে কেটে যায় বোঝা যায় না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
সো আমরা বেরিয়ে পড়লাম সানডে ইভিনিংটা ভালো কাটাতে। সো আমাদের প্ল্যান আছে একটুখানি বাগবাজারের দিকে যাব, গঙ্গার ঘাটের দিকে। তার আগে শ্যামবাজারে যাব, ইচ্ছা আছে, দেখা যাক কত দূর যাওয়া যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আপডেট দিতে থাকছি। সো আমরা শ্যামবাজারের দিকে যেতে যেতে পড়ে গেল টালা প্রত্যয়। টালা প্রত্যয় লাইট দেখে আর সামনে ব্যানার দেখে আমরা ঢুকে গেলাম টালা প্রত্যয়ের ভেতরে, যে কীরকম করেছে প্যান্ডেলটা একটু দেখবো। তো ঢুকে দেখি বেশ সুন্দরই করেছে, আর ঠাকুরটা তো জাস্ট অসাম, মানে বলে কল্পনা করা যাবে না এত সুন্দর করেছে ঠাকুরটা। আমি জাস্ট জুম করেছিলাম একটুখানি, পুরোটা করতে পারিনি because of এখানে আমাদেরকে সিকিউরিটি দাদারা দাঁড়াতে দিচ্ছিল না, বাইক নিয়েছিলাম তো বলছিলো এগিয়ে যাও এগিয়ে যাও, এখানে বাইক নিয়ে রাখা যাবে না। আর বাইক রেখে আসাটা এক অসুবিধা ছিল জায়গাটার মধ্যে, মানে অনেকটাই ক্রাউড এরিয়া ছিল। তো দেখাচ্ছি, বেশ সুন্দর ছিল ঠাকুরটা, সুন্দর, জাস্ট সুন্দর। সো চলে এলাম শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে। সানডে ইভিনিংটা বেশ ভালো কাটাবার জন্য একটুখানি ঘুরতে চলে এলাম। বেশ ভালোই লাগছিল সানডের দিনকে শ্যামবাজারে আসতে, বেশ জমজমাট লাগছিল। ছুটি তো পাই না, একদিনই মাত্র ছুটি পাই সানডেতে, তাও কী করে টাইমটা কেটে যায়। তো চলো এরপরে দেখা যাক কত দূর যাওয়া যায়। সো আমরা চলে এলাম বাগবাজার ঘাটে একটুখানি আড্ডা মারতে, গঙ্গার একটুখানি হাওয়া খেতে, হালকা ফুলকা বেশ সুন্দর একটুখানি একটা টাইম স্পেন্ড করার জন্য। তো বেশ ভালোই লাগছিলো বাইক চালাতে গঙ্গার ঘাটে, আহা বেশ সুন্দর লাগছিলো। তো চলে এলাম একটুখানি আড্ডা আড্ডা মেরে তারপরে একটু থেকে বাড়ি চলে যাব। তো এখানে কানুদার ঘুগনি খুব ফেমাস, তোমাদেরকে বলে রাখি। তো সেখানে যাওয়ার ইচ্ছা আছে, যদি ভিড় না থাকে তাহলে দেখাবো। সানডেতে অনেকটা ভিড় হয় যদিও বা। তো ঠিক আছে চলো দেখছি সামনে ভিড় আছে কি নেই, তারপরে বাদবাকিটা তোমাদেরকে ভিডিওতে আপডেট দিচ্ছি।
সো আমি চলে এলাম বাগবাজার মায়ের ঘাটে চা খেতে। কানুদার দোকানে একটু বাদে যাব। তো জায়গাটা তোমরা নিশ্চয়ই চেনো, বাউন্ডুলেতে আমরা চলে এলাম। বাউন্ডুলে যে ক্যাফে আছে সেই ক্যাফেতে চা খেতে চলে এলাম। বাউন্ডুলে ক্যাফেতে ভিড় দেখতেই পাচ্ছ, বাপরে বাপ ভিড়। আমার ওয়াইফ তো অর্ডার দিয়ে, চায়ের অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছে। আমি জাস্ট বাইকটা পার্কিং করতে গেছিলাম। চাটা নিয়ে বেশি দেরি না করে চলে এলাম গঙ্গার ধারে। গঙ্গার ধারে আমরা চাটা খেলাম, বেশ ভালো লাগছিলো, সুন্দর অ্যাটমসফিয়ার ছিল, হাওয়াটা খুব সুন্দর দিচ্ছিলো, বেশ ফুরফুরে ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তার মধ্যে গরম চা, ব্যাপারটাই আলাদা ছিল। তো বেশ ভালোই লাগছিলো। এরপর ইচ্ছা আছে কানুদার দোকানে যাব, ভিড় ছিল আসবার সময় দেখলাম, দেখা যাক গিয়ে কতটা ভিড় আছে না আছে।
সো আমরা কানুদার দোকানে এখন চলে এলাম খেতে, চর্বির ঘুগনি। দেখা যাক পাওয়া যায় কি পাওয়া যায় না। চলো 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 ভেতরে চলো দেখি। ভিড়ে ভিড়, বাপরে বাপ, অনেকদিন বাদে এলাম যদিও বা।
দুটো ডিম সেদ্ধ, একটা বড় ম্যাগি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, অনেকদিন বাদেই এলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও, অল্প অল্প দাও, অল্প দাও। তো আলটিমেটলি চলে এসেছে ঘুগনি, কানুদার ঘুগনি। সবাইকে বললো সবাই একবার করে এসো এখানে খাওয়ার জন্য, খুব সুন্দর করে ঘুগনিটা। আমি আজকে থেকে না, অনেক বছর আগের থেকে খাই, বাট এখন আর আসা হয় না যদিও বা। এর আগে তো খেয়েছো।
এর প্রচুর, মানে এর আগে এসেছিলাম আমরা, খেয়েছি, তখন এত ভিড়ই ছিল না। যদিও আজকে রবিবার, এই জন্য এত ভিড় হয়তো। এখান থেকে আমাদের অনেক কিছু স্মৃতি আছে।
সো এখানের এক্সপিরিয়েন্স শেয়ার করছি যে ফার্স্ট টাইম আমরা এখানেই এসেছিলাম না, তারপরে কি হয়েছিল বাদ বাকিটা বলে দাও, তারপর বাদ বাকিটা বলে দাও।
উইক অফের দিন বিকালবেলা আমরা এখানে এসে বসি, তো হঠাৎ করে ওনার মনে হয় যে ওই দিনকে আমাকে বাড়ি নিয়ে যেতে হবে।
একদম ফার্স্ট টাইম বিয়ের আগে।
ফার্স্ট টাইম, অবশ্যই বিয়ের আগে ওটা।
হ্যাঁ,
ওই প্রথম বাড়ি যাওয়া আমাদের এখান থেকেই, মানে জার্নিটা শুরুই হয়েছিল প্রায় বলতে গেলে এখান থেকে। প্রেম থেকে বাড়ি, বাড়ি থেকে তারপরে তো Tata bye bye, পুরো খাতাম।
তারপরেই খাতাম, tata bye bye. বুঝতেই পারছো কি ইমপ্রেশন বানিয়েছি। যাই হোক, ঠিক আছে।
সো চলে গেলাম এবার বাড়ির দিকে, টাইম আপ হয়ে গেল, সানডেটা পুরোপুরি শেষ। ঠিক আছে, কী করে যে সানডেটা কেটে গেল নিজেরাও বুঝতে পারলাম না, সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে কেটে গেল। একটা দিন ছুটি পাই সেটাও বুঝতে পারি না কী করে যে কাটছে। তো যাই হোক, কাল থেকে আবার ঘিসিপিটি লাইফ, ব্যাক টু লাইফ, যাও কাজ করো, আবার রাত্রিবেলা আসো। তো ঠিক আছে, অসুবিধা নেই, এরকম সানডে যেন প্রতি সানডেই হয়। তো ঠিক আছে, চলো নেক্সট ভিডিওতে আপডেট দেবো, ঠিক আছে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আশা করি ভালো অ্যান্ড হেলদি থেকো, ঠিক আছে। চলো টাটা, খুব ভালোবাসা দিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এটা রিকোয়েস্ট রইল সবাইকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো tata, good night, bye bye.